তাসু, তাড়াতাড়ি আয়।
আপনি এখানে আরে আমার ছবি তুলতেছিল ফটোগ্রাফার, ওই যে তোর জন্য অপেক্ষা করতেছিলাম না, তখন ছবি তুলছিল।
কি? আপনি কি ফটোগ্রাফার নাকি ফলোয়ার?
সরি?
না মানে ওই যে ফলো করতে করতে ছবি তুলছেন, আবার এখানে চলে আসছেন।
সরি, বসি একটু?
হ্যাঁ।
না।
সে প্লিজ, এত খারাপ ব্যবহার কেন করতেছিস?
একটু কথা বলতে চাবো ওনার সাথে।
আমার সাথে?
জি, আপনাকে ভালো লাগছে অনেক।
এই যে মিস্টার, আপনি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে না তাকায় যদি 60 ডিগ্রি অ্যাঙ্গেলে তাকান, আমি আপনার প্রপোজালটা অ্যাকসেপ্ট করি।
ভাইয়া, আমি একটা কথা বলি, আপনার সবার কিছুই জানি না। আমি চাইছি না এখানে কোনো সিন ক্রিয়েট হোক, প্লিজ।
হ্যালো।
আরে রে রে, মিস্টার ফলোয়ার, ফলো করতে করতে এখানে চলে আসছেন?
স্টুডেন্ট এখানকার।
ও, আপনি তো আমার জুনিয়র।
এমবিএ।
সালাম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। এটা মজার বিষয় দেখছেন, উপরওয়ালার কিন্তু একটা ইশারা আছে, আরবার দেখা হয়ে যাচ্ছে।
আবার শুরু হয়ে গেছেন আপনি?
ওরকম কিছু না, ফ্রেন্ডশিপের ইশারা।
গোমড়া করে রাখা জন্যই আমি নিজের অজান্তে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি মেয়েরা। I love you. হ্যাঁ বল।
করে তুই, অনেক ইম্পর্টেন্ট কথা আছে।
আমার তোর সাথে খুবই ইম্পর্টেন্ট কথা আছে, খুবই।
আচ্ছা হবে না একটা, তুই একটু আসবি প্লিজ?
মেরাব, আমার না তোকে খুবই জরুরি কথা বলার আছে।
বুঝছি, একটা মিনিট দাঁড়া, মানে
তোকে কথাটা না বললে না ভাল লাগতেছে না।
তোরটা বল।
তুই বল না, তোরটা শুনি, বল, বলে ফেল।
বলে ফেলি কিন্তু এক সেকেন্ড।
বলতেছিস না কেন?
আর হাতটা একটু দে তো, মানে খুব দরকার, হাতটা একটু দে, এই হাতটা একটু দে। Because I'm in love, I'm in love Tashu. আমি কি হাঁটু গেড়ে বসে চোখের দিকে তাকায় বলে দিব যে I love you Mashiat?
কে?
মাসিয়াত।
তুই মাসিয়াতকে ভালোবাসিস?
কি মনে হয়, হ্যাঁ বলবে নাকি না বলবে?
আমার মতো গাধা না হয় তাহলে হ্যাঁ বলবে।
আবার দেখি রোমান্টিক লুকও দেয়। কি হয়েছে তোর?
তোর সাথে সারা জীবন ফ্লার্ট করতে চাই।
তারপর?
তারপর I love you.
I love you too.
Serious বলা।
প্র্যাঙ্ক করিস না। তুই 7 দিনের জন্য প্রেম করতে চাস তাহলে দিলাম, বাট 7 দিন ম্যাক্স।
রাজি। আমি তোর সাথে সারা জীবন প্রেম করতে চাই, সারা জীবন থাকতে চাই।
থাক, সমস্যা নেই, কিন্তু ফ্রেন্ড হিসেবে। আচ্ছা, আমি কি তোকে ওই যে ডার্লিং ডার্লিং বলে ডাকি দেখে তুই আসলে ভাবছিস that I love you? তুই ফ্রেন্ড আছিস, that's okay. Girlfriend boyfriend drama trauma কিন্তু আমার ভালো লাগছে না, ফাইজলামি করিস না আমার সাথে।
I'm serious.
কি রে, মন খারাপ?
না।
বোঝার চেষ্টা করছি কারণটা কি।
আমি চাই না তুই আমার সবকিছু বুঝে ফেলিস।
আমি কি একবারে চলে যাচ্ছি নাকি? হ্যাঁ, বাবা মা সবাই দেশের বাইরে, আমি এখানে একা পড়ে আছি না। আরে বাবা, আগে যাই, let's see what happens না।
শোন না, তোর জন্য একটা সুপার সারপ্রাইজ আছে, বুঝছো?
কি?
পিছনে ঘুর।
আরে ধামাকা তো এখনো আসেই নাই। এ জারিফ সিঙ্গেল ধামাকা দেয় না, ঠিক আছে?
কি রে, সিগারেট ধরছিস কেন?
খুশিতে।
আমি ছেঁকা দিছি বলে সিগারেট ধরছিস? ব্লক করছিস কেন?
মাঝে মাঝে দূরে থাকা ভালো, তাই।
আমি কি তোকে একবারও বলছি that I love you? শোন, তোর মনে আছে আমি তোকে ফার্স্ট দিন কি বলছিলাম? যে তুই ভুল অ্যাঙ্গেলে প্রপোজ করছিস, দোষটা আসলে আমারই।
কেন?
মানে তোর অ্যাঙ্গেল ঠিকই ছিল। একটা মেয়ে তোর প্রেমে হাবুডুবু খাচ্ছে, তোকে এত ভালোবাসে, আর তুই ঘুরতেছিস অন্যদিকে। আমি দূরে থাকলেই ভালো হতো। আমি দূরে ছিলাম, ভালো ছিলাম। আমি ভাবছিলাম যে তোদের মধ্যে কিছু একটা হয়ে যাবে, একটা সুন্দর বন্ডিং হবে। না, তুই সবার থেকে ডিস্টেন্স মেনটেন করে বসে আছিস সেখানে।
কাদের কি একটা হয়ে যাবে? কে প্রেমে হাবুডুবু খাচ্ছে কে?
তাসু।
আচ্ছা, এটা কথা বাদ দিবি?
তুই আসলে বুঝতেছিস না, আমি বুঝতেছি। I am telling you, trust me. আচ্ছা, ট্রুথ অর ডেয়ার? তুই যে মানুষটাকে ভালোবাসিস ওর নাম বল। বলো। তুই মেহরাবকে ভালোবাসিস, ট্রু অর ফলস?
তুই প্লিজ এটা থেকে চলে যা। আমি সেন্সে থাকলে তুই কখনোই কথা জানতে পারতি না। আমি কোনোদিন জানতে দিতাম না। সেন্সে ছিলাম না বলেই আমার মনের কথা সব বের হয়ে গেছে।
আগে বলিসনি কেন?
কি হতো আগে বললে? দেখ, আমি তোকে কেন ভালোবাসছি, তোর প্রেমে কিভাবে পড়ছি আমি জানি না।
ওর মা মারা যাবার পর থেকে আমি ওকে কোলে পিঠে করে মানুষ করছি। একমাত্র মেয়ে। আজ আমি আমার মেয়েকে বাঁচাতে পারছি না, এর চেয়ে বড় ব্যর্থতা আর কিছু নাই।
বুঝতেছি না কিছু।
ও তোমাকে কিছু বলেনি? দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে। চিকিৎসার জন্য আমি দেশের বাইরে নিয়ে গিয়েছি। বাঁচতে চেয়েছিল।
তোর সাথে ফ্লার্ট করা হলো না।
আগে কি করতে যদি দিতে।
কলিজা লাগলে তো ভালোই হতো, দিয়ে দিতাম। তুই কাঁদলে না আমি অনেক বিরক্ত হয়ে পড়ছিস।
তাহলে তুই ওকে বলে দিস নাই কেন?
কি বলবো বাবা? ওকে বলবো যে আমি তোকে ভালোবাসি, কিন্তু তোকে ভালোবাসার জন্য সময় আমার কাছে নাই। সময় হয়তো আছে, কিন্তু সেটা কতটুকু সময় সেটা আমি নিজেও জানি না। ধরো আমি ওকে বললাম যে আমি ওকে ভালোবাসি, ভালোবাসলাম, ভালোবাসা পেলাম, তারপর মরে গেলাম, ওর কি হবে বাবা? ও তো সেই কষ্ট নিয়ে বাঁচবে, পূর্ণ ভালোবাসার কষ্ট। জানো বাবা, আমার না খুব কষ্ট হচ্ছিল ওকে চলে যেতে বলতে বলতে যে আমি তোকে ভালোবাসি না। একটু যদি সময় পেতাম ওকে বলতাম, মেহরাব আমি তোকে অনেক ভালোবাসি, অনেক। মরি নাই, I'm still alive. শেষবারের মতো হাসি মুখে কথা বলবি না?
কাঁদতেছি না তো, এই যে দেখ হেসে কথা বলতেছি।
তোকে একটা কথা বলবো, প্রমিস করতে হবে কাউকে বলবি না। আমি ওকে সত্যি ভালোবাসছি।
আমাকে বলিস না কেন?
বললে কি হতো? কাঁদবি না, কান্দলে একটা বাচ্চা দিব কিন্তু।